আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আমাকে নিশ্চয়ই ভুলে যাননি আপুরা, ভাইয়ারা। সো এই তো আমি তো এই দু তিন দিন অনেক মিস করেছি আপনাদেরকে এবং আপনাদের কমেন্টসকে। তো এনিওয়ে আসলে এক দুদিন খুব ব্যস্ত ছিলাম, আর তারপরের দিন আমার শরীর খুব খারাপ করেছিল, তো তাই সব কিছু মিলে একদম তিনটা দিন আর কোনো প্রকার আপনাদের সাথে কন্ট্যাক্ট করা হয়নি। তো এনিওয়ে এই তো চলে এসেছি আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর নিশ্চয়ই এতক্ষণে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে কী নিয়ে ব্লগটা হতে যাচ্ছে। তো এই তো মোটামুটি সকালবেলা আমার হাজব্যান্ড টুকিটাকি আবার কিছু বাজার করে নিয়ে এসেছে। তার মধ্যে হচ্ছে কাঁচা আম আনা হয়েছে, বেলের শরবত আনা, সরি বেলের শরবত বলছি, বেলের শরবত খাওয়ার জন্য বেলটা আনা হয়েছে। আর এছাড়া আপনার অন্য পাশে হচ্ছে খাসির মাংস কিনে আনা হয়েছে দু কেজির মতো, খুব বেশি না যেহেতু গেস্ট খুবই কম, সো সব কিছু মিলিয়ে এই জন্য পরিমাণ মতো সব কিছু কেনাকাটা করা হয়েছে। আর এছাড়া আজকে টুকিটাকি যেহেতু গেস্ট তার পরের দিন আসবে, সো আজকে আমি ট্রাই করছিলাম সকল প্রকার যত ডেজার্ট আইটেমগুলো আছে যেগুলো আমি হোমমেড বাসায় তৈরি করব সেগুলোকে রেডি করে নিতে। তো যার জন্য শুরুতে আসলে চুলায় আমি প্রায় সাড়ে তিন লিটারের মতো আসলে দুধ বসিয়ে দিয়েছিলাম, যেটা দিয়ে আসলে আমি ছানা তৈরি করব এবং এই ছানাগুলো থেকে আসলে আজকে দু রকমের মিষ্টি হবে। তো এছাড়া আমরা কিন্তু সবাই জানি যে মিষ্টির ক্ষেত্রে আসলে ছানাটা খুবই ইম্পর্টেন্ট, ভালো একটা ছানা তৈরি করা। তো সব কিছু মিলিয়ে আসলে আজকে তো আর ওইভাবে ডিটেলস আমি রেসিপিগুলো শেয়ার করলাম না, তবে আপনাদের যদি ইচ্ছে থাকে যে আপনারা আসলে মিষ্টি রেসিপি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন। ইনশাল্লাহ আমি হয়তো বা একদম শুধু ডেডিকেটেড একটা ব্লগে তৈরি করব যে কোনো মিষ্টির উপরে। তো যাই হোক, এখন হচ্ছে আমি ছানাটাকে খুব ভালো করে ফার্স্টে ধুয়ে নিয়েছিলাম এবং ঠান্ডা করে নিয়েছিলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যেন ছানাটা প্রপারলি আসলে কুক হয় এবং ওভার কুক যেন না হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে এই জন্য ছানাটা আমি খুব ভালো মতো আসলে ভিজিয়ে চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভিজিয়ে নিচ্ছিলাম যেন ঠান্ডা হয়ে যায়। কারণ যদি আমি আসলে ছানাটাকে খুব ভালো করে ঠান্ডা করে না নিই তাহলে দেখা যাবে যে সাইডগুলোতে ছানাটা গরম রয়ে গেছে সেই সাইডগুলোতে ছানাটা ওভার কুক হয়ে যাবে, তখন কিন্তু মিষ্টি আর ভালো হবে না।
তো এই তো এখানে ইলিশ মাছটা আচ্ছা আস্ত রেডি করব, তার জন্য এখানে সব ধরনের মশলা দিয়ে ফার্স্টে খুব ভালো করে মেখে এখন প্রেশার কুকারে বসিয়ে দিব। সো আজকে যেহেতু একটু তাড়াহুড়ো আছে, অনেক রান্না, তাই যে কারণে আজকে আর ডিটেলস এভাবে রেসিপিটা দেখালাম না। ইনশাআল্লাহ কখনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব। তো এই আর কি, এখন এটাকে পানি দিয়ে বসিয়ে দিব চুলায়।
তো এই তো চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর আসলে সরি, রান্না বান্না করলে রান্নাঘরের চুলার যা অবস্থাটা হয়। সো আপাতত এখন আমি চুলাটা বাড়িয়ে দিয়েছি, যখন একটা সিটি আসবে তখন হচ্ছে আমি চুলাটা কমিয়ে দিব। সো একবারে রান্নার কাজ শেষ করে আসলে এগুলো সব ক্লিন করা হবে। এই যে দেখেন রান্নাঘরের অবস্থা খুবই জঘন্যতম হয়ে আছে। এনিওয়ে কিছু করার নেই, এটা তো হবেই।
সো এই তো এখন একটা সিটি আসলে আমি জাস্ট চুলাটা কমিয়ে দিব একদম। তারপরে হচ্ছে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো এটা এই প্রেশার কুকারই থাকবে। আর এটা খেয়াল রাখতে হবে যেন আসলে গ্যাসটা বের না হয়ে যায়।
তো যদিও আসলে খুব ইচ্ছে ছিল আপনাদের জন্য প্রপার একটা খুব নাইসলি ব্লগ শেয়ার করব, কিন্তু ওইভাবে আসলে আজকের ব্লগটা আমি কমপ্লিট করতে পারিনি, কারণ একটার পর একটা যেহেতু করে যেতেই হচ্ছিল আমাকে। সো যাই হোক, এনিওয়ে আপনার রান্নাঘরের এরকম নোংরা পরিবেশ দেখে আশা করছি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো এই তো আমি অলরেডি চুলায় স্পঞ্জ মিষ্টির জন্য শিরাটা রেডি করে নিয়েছি, আর অন্যদিকে হচ্ছে স্পঞ্জ মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এখন একের পর এক আমি হচ্ছে শিরার মধ্যে দিয়ে দিব। আর এখনকার সময় যেহেতু অনেক ইউটিউব চ্যানেল আছে বিভিন্ন ধরনের রেসিপির এবং মিষ্টির রেসিপির বিশেষ করে, সো আশা করছি যে এখন স্পঞ্জ মিষ্টিটা অনেকেই বানাতে পারেন। খুবই সহজ একটা রেসিপি। আমার তো আমার কাছে মনে হয় মিষ্টির যত ধরনের রেসিপি হয়ে থাকে বা যত ধরনের মিষ্টি হয়ে থাকে তার মধ্যে থেকে স্পঞ্জ মিষ্টিটা হচ্ছে সবচেয়ে সহজ একটা মিষ্টি। আর এছাড়া এর আগেও হয়তো আমি কয়েকটা ব্লগে শেয়ার করেছিলাম যে আমার ছোটোবেলা থেকে সবচেয়ে প্রিয় মিষ্টি হচ্ছে spong misti, আমি স্টিল now এখনও, কারণ অতিরিক্ত মিষ্টিযুক্ত ফুড আমার খুব পছন্দ না। সো যেহেতু স্পঞ্জ মিষ্টিটা খুব মাইল্ড একটা ফ্লেভারের হয়, তো সব কিছু মিলিয়ে এই জন্য এটা আমার খুব পছন্দ। এছাড়া এটা আমার বাবারও খুব পছন্দের একটা মিষ্টি ছিলেন। এই তো অন্য পাশে আমি ছানার কালোজাম তৈরি করার জন্য আসলে ডোটা প্রিপেয়ার করে নিয়েছিলাম। সো মোটামুটি একটা ভেজা কাপড় দিয়ে ডোটাকে ভালো মতো প্রিপেয়ার করার পরে বা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এভাবে ঢেকে রাখতে হয়েছিল। তো এরপর হচ্ছে এখন আস্তে আস্তে আমি কালোজাম মিষ্টির যে শেপটা দিতে হয় সেটা দিয়ে দিব। তো অনেকেই আছেন আসলে এই কালোজাম মিষ্টির ক্ষেত্রে পুরোটাই গুঁড়ো দুধ ইউজ করে থাকেন, কারণ ছানা তৈরি করা, এটাকে পানি ঝরানোর জন্য টাইম দেওয়া, এরপর মিষ্টিটাকে তৈরি করা, আবার সেই ক্ষেত্রে কিন্তু ছানার সাথে মাওয়াটা ইউজ করতে হয়। সো মাওয়া তৈরি করা কিংবা মাওয়াটা কালেক্ট করা এটা অনেক একটা হ্যাসেলের বিষয় বা টাইম কনজিউম কনজিউমের বিষয়। তো সব কিছু মিলে অনেকে আছেন গুঁড়ো দুধ দিয়ে করে থাকেন। তবে আমার কাছে মনে হয় মিষ্টি জিনিসটা আসলে যদি আমি অথেন্টিক রেসিপিটা শেয়ার করতে পারি কিংবা অথেন্টিকভাবে কাউকে খাওয়াতে পারি, এটা বেশি ভালো হয়। তবে যদিও আজকে আমার কাছে কিন্তু মাওয়া ছিল না, তো মাওয়ার বদলে দেখা গিয়েছে যে আমি ছানার সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে মিষ্টিটা তৈরি করেছি। তবে আলহামদুলিল্লাহ যেহেতু বা ব্লগটা একদিন পুরনো, সো আমি অলরেডি রিভিউ আমার গেস্টদের কাছ থেকে পেয়ে গিয়েছি, সবাই বলেছেন অনেক ভালো হয়েছে। আর এছাড়া আমি যেহেতু খেয়ে দেখেছি একদম দোকানের মতো হয়েছে খেতে, সো সব কিছু মিলে আর কি ইনশাল্লাহ হয়তো বা কখনো একসময় আপনাদের সাথে এই মিষ্টির রেসিপিটাও আমি শেয়ার করব।
তো যদিও ছোটোবেলায় হচ্ছে কালো জামটা আমার অনেক পছন্দের ছিল, তা একটু একটু বড় হওয়ার পর থেকে আসলে এখন আর ওভাবে খাওয়া হয় না। ওই যে বললাম যে খুব মিষ্টিযুক্ত খাবার আমার আসলে পছন্দ না, তবে Kalojam misti আমার বড় খালামণির আর হচ্ছে আমার মার অনেক পছন্দের একটা মিষ্টি। তো সব কিছু মিলে আজকে মিষ্টিটা তৈরি করার সময় আমার বড় খালার কথা খুব মনে পড়ছিল। উনিও যদি আল্লাহর কাছে চলে গিয়েছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। তবে আমরা যদি বড় খালার বাসায় বেড়াতে যেতাম তো দেখা যেত যে Kalojam মিষ্টিটা অবশ্যই নেওয়া হতো, কারণ ঢাকার Kalojam মিষ্টিটা আমার বড় খালা অনেক পছন্দ করতেন। তো এনিওয়ে এখন হচ্ছে মোটামুটি মিষ্টিগুলো শেপ দেওয়া শেষ। আমি এখন শিরাটা তৈরি করে নিয়েছি এর ফাঁকে অফ ক্যামেরাতে। এখন হচ্ছে মিষ্টিগুলো ভাজার পালা। আর কালো জামের ক্ষেত্রে প্রত্যেকটা মিষ্টির ক্ষেত্রে বিভিন্ন ধরনের আসলে ট্রিক্স থাকে, কিংবা বলতে গেলে যে কিছুটা দিক খেয়াল রাখতে হয়। সো কালো জামের ক্ষেত্রে অবভিয়াসলি যে ডোটা আপনি তৈরি করবেন এটা তো অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, কিন্তু সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে যে ফ্যাক্টটা কাজ করে সেটা হচ্ছে যে যে যখন আপনি তেলে ভাজবেন সেই ভাজার প্রক্রিয়াটা অবশ্যই খুব সাবধানে করতে হবে, না হলে কিন্তু Kalojam মিষ্টি দেখা যাবে যে উপর দিয়ে শক্ত হয়ে যাবে কিংবা ভিতরে কেমন যেন একটা কি বলবো দানা দানার মতো হয়ে থাকবে, কিংবা মিষ্টিটা ভালো হবে না। সো অবশ্যই ভাজার সময় অনেক কিছু খেয়াল রাখতে হবে। তো আজকে যেহেতু আসলে আমি ওইভাবে রেসিপিটা শেয়ার করছি না, তবে ইনশাল্লাহ ইচ্ছে আছে অবশ্যই কালো জামের এই মিষ্টিটা আপনাদের সাথে কখনো না কখনো অবশ্যই শেয়ার করব। তো আমি কিন্তু হয়তো বা খেয়াল করছেন মিষ্টি তেলটা মিষ্টির মধ্যে ছেড়েছে যখন, তেলটা মোটামুটি অনেক ঠান্ডা ছিল, চাইলে আপনি একটা আঙুল ডুবাতে পারেন, মানে খুবই হালকা গরম অবস্থাতে কিন্তু আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছিলাম। এখন আস্তে আস্তে একটা একটু একটু করে বুদবুদ উঠছে এবং আমি কিন্তু অনবরত এটাকে হাতল ধরে নামিয়ে নাড়িয়ে নিচ্ছি। কোনো প্রকার স্প্যাচুলা কিন্তু আমি প্রথমে ইউজ করিনি। সো এখন যখন মিষ্টিগুলো ভেসে উঠেছে তখন গিয়ে হচ্ছে আমি স্প্যাচুলাটা ইউজ করছি মিষ্টির ভেতরে। কিন্তু স্টার্টিংয়ে কিন্তু আমি জাস্ট যে প্যানটার মধ্যে বসিয়েছিলাম সেটার মধ্যেই যে হাতলটা আছে সেটা ধরেই নাড়ছিলাম। আর আরেকটা বিষয় অবশ্যই প্রয়োজন, সেটা হচ্ছে যে যখন এই টাইপের কোনো একটা মিষ্টি আপনি ভাজতে যাবেন, অবশ্যই আপনাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত অসম্ভব ধৈর্য পরীক্ষা দিতে হবে এবং ঠায় ওখানে দাঁড়িয়ে থাকতে হবে। আপনি এক মিনিটের জন্য কিন্তু এই তেলের মিষ্টিগুলোকে রেখে সরে আসতে পারবেন না, তাহলে দেখবেন যে এক সাইড অনেক লাল হয়ে গেছে আর অন্য পাশটা এখনও ওইভাবে কুক হয়নি। সো তখন কিন্তু আপনার মিষ্টিটা নষ্ট হয়ে যাবে। এবং যখন মিষ্টিগুলো এরকম ভেসে আসবে এবং হালকা একটা লাইট ব্রাউন কালার চলে আসবে, তখন থেকে একদম শেষ অবধি এই Kalojam মিষ্টিগুলোকে অনবরত নেড়ে নেড়ে ভাজতে হবে। আপনি কিন্তু নাড়াটা অফ করতে পারবেন না, তাহলে কিন্তু দেখা যাবে যে মিষ্টির এক সাইড অসম্ভব লাল হয়ে গেছে এবং অন্য সাইডটা তখনও সাদা রয়ে গেছে। তো তখন কিন্তু আর মিষ্টিটা ভালো হবে না, অনেক শক্ত হয়ে যাবে। তাই অবশ্যই মিষ্টি তৈরি করতে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্যের। আর এছাড়া যে কোনো কাজের ক্ষেত্রে ধৈর্য তো অবশ্যই দরকার সবারই। সো এই তো কথা বলতে বলতে অলরেডি কিন্তু মিষ্টিগুলো ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছেন একটু একটু করে কালার ডার্ক হয়ে আসছে। সো ওভাবে আপনাকে একদম অনবরত নেড়ে যেতে হবে। আর এই ফাঁকে মিষ্টিটা ভাজতে ভাজতে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন কিংবা হয়তো আমার ভিডিও দেখছেন কিন্তু মনেই নেই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করতে, সো প্লিজ সবার কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে হয়তো বা আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর এছাড়া যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক আরও কয়েকজনের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে যেতে হেল্প করবে। আর কমেন্ট সেকশন তো আছে আপনাদের সাথে গল্প করার জন্য কিংবা আপনাদের মতামত জানার জন্য। সো প্লিজ সবাই কমেন্টস করবেন কেমন লাগছে আমার ভিডিওগুলো, এবং আমার ভিডিও যদি কোনো কিছু আপনাদের কাছে মনে হয় শুধরানো উচিত তাহলে অবশ্যই কিন্তু আমাকে বলবেন, আমি অপেক্ষায় থাকবো। তো এই তো অলরেডি মোটামুটি আমার মিষ্টি ভাজা শেষ। তো এখন হচ্ছে আমি আগে থেকে যে প্রিপেয়ার করে রেখেছিলাম শিরাটায়, সেই শিরায় আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছিলাম। এবং এই অবস্থায় কিন্তু অবশ্যই শিরাটাকে কুসুম গরম থাকতে হবে, একদম ঠান্ডা হয়ে গেলেও কিন্তু হবে না, আবার অতিরিক্ত গরম থাকলেও কিন্তু মিষ্টিগুলো ফেটে যাওয়া কিংবা কুচকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু যখন একদম সারা রাত শিরায় মিষ্টিটা থাকবে এটা আরও ডার্ক হয়ে যাবে, যেটা ইনশাল্লাহ হয়তো বা আমি একদম প্রপার একটা লুক আগামীকালের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। সো এই তো এখন হচ্ছে শিরাটার মধ্যে মিষ্টিগুলো দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে এরপর এটাকে ঢেকে দিয়ে একদম ঘড়ি ধরে দশ মিনিটের জন্য মিষ্টিগুলোকে শিরার মধ্যে আমি কুক হতে দেব। তবে এই দশ মিনিটের মধ্যে কিন্তু একটা বারও আপনার অবশ্যই ঢাকনাটা যেন খোলা না হয় সেটা খেয়াল করতে হবে। সো মোটামুটি এই তো এখন জাস্ট এই দশটা মিনিট আপনি একটু রিল্যাক্সে বসতে পারবেন, তবে দশ মিনিটের বেশি যেন না হয়ে যায়। তো সেটার জন্য আসলে আমি এরকম একটা ঘড়ির মধ্যে টাইমার সেট করে নিয়েছি যেন আমার কোনো প্রকার ভুল না হয়ে যায়। সো দশ মিনিট পর হচ্ছে আমি এখন এই তো লিডটা খুলে নিব, আর এই তো দেখতেই পাচ্ছেন, এবং সেই সাথে কিন্তু চুলাটাও বন্ধ করে দিব। সো এরপর হচ্ছে এই তো আমার মিষ্টির লুক। আর এখন হচ্ছে সারা রাত মিষ্টিগুলো এই শিরার মধ্যেই থাকবে এবং আগামীকাল সকালে, মানে এখন তো অলরেডি যা বানিয়েছিলাম তার থেকে ডবল সাইজ হয়েই আছে, এবং আগামীকাল সকালে একদম ভিতরে শিরাটা ঢুকে মিষ্টিগুলো টইটুম্বুর হয়ে থাকবে আর কালারটা আরও ডার্ক হয়ে আসবে। সো তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সো মোটামুটি এই ছিল আমার দু রকমের মিষ্টি আজকে গেস্টদের জন্য তৈরি করা। আর এছাড়া ইলিশ মাছটা তো রান্না করেই নিয়েছি, এটা দেখতেই পেয়েছেন। আর বাকি আগামীকাল যা যা রান্না আছে মোটামুটি ওগুলো আম্মু করবে। আর এছাড়া হয়তো বা আগামীকাল ইলিশ মাছটাকে আরেকটু প্রিপেয়ার করা, তারপর হচ্ছে রূপচাঁদা ফ্রাই, আর সেই সাথে হচ্ছে চিকেন রোস্টটা আমার ঘাড়ের উপরে পড়েছে। আর এছাড়া পুরো বাসাটাকে ক্লিন করা, একদম গুছিয়ে রাখা, সেই দায়িত্বটাও কিন্তু আমার উপরেই। তো এনিওয়ে এখন হচ্ছে রুমে চলে এসেছি। আমার হাজব্যান্ড একটু পরে কাজ থেকে চলে আসবে বাসায়। সো ও আসার আগে ও তো বাসায় এসে ফ্রেশ হবে, তাই ওর জন্য একটা ধোয়া পরিষ্কার টাওয়েল, আর সেই সাথে ও বাসায় এসে যে টি শার্টটা পরবে, আর ঘরের জুতোগুলো একদম আমি সামনে রেডি করে রাখলাম।
এই তো অলরেডি আমার হাজব্যান্ড বাসায় চলে এসেছিলো, তাই ওর জন্য ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে এক গ্লাস তরমুজের জুস বের করে নিলাম এবং সেই সাথে এরপর হচ্ছে রাতে খাবার দাবার পর আমরা ধানমন্ডি দুই নম্বরে চলে এসেছিলাম একটু চা খাওয়ার জন্য। যেহেতু আজকে সারাটা দিন অনেক ধকল গিয়েছে, তো আমার হাজব্যান্ড বললো চলো তোমাকে একটু চা খাইয়ে নিয়ে আসি, কারণ ও জানে যে চা খাওয়ার পরপরই আমি একদম চাঙ্গা হয়ে যাব। এই তো চা খাওয়া শেষ করে এখন বাসার দিকে ফেরার পালা। সো বাসায় যেতে যেতে ছোট রিকোয়েস্ট হলো, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে সাথেই থাকবেন। তাহলে আজকে যাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।